সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজ আমি এসেছি আমার ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর থানা সামগ্রাম ইউনিয়নের সামগ্রাম 5 নং ওয়ার্ডের একটি ভেন্ডির জমি এবং পুঁইশাকের জমিতে। এটা আমার পার্শ্ববর্তী এলাকার আমাদের মহল্লার কাকা, হোসেন কাকার জমিতে। উনি কিন্তু ভেন্ডি চাষ প্রতি বছর চাষ করে থাকেন। দেখুন ভেন্ডি গাছের অবস্থা দেখুন, প্রচুর লম্বা হয়েছে। এই ভেন্ডি গাছ চাষটা কিন্তু উনি প্রায় অনেক বছর যাবতে চাষ করেন এবং নিয়মিত চাষ করেন, যে কারণে উনি একজন ভেন্ডি চাষি হিসেবে বলা যায়, উনি ভেন্ডি চাষে সফল। দেখুন এখানে দুইটা জমিতে ভেন্ডি চাষ করছেন এবং একটা জমিতে আপনার পুঁইশাক চাষ করছেন। হোসেন কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? ভালো আছেন নে?
আছি, আল্লাহ যেমন রাখছে।
আপনি তো প্রতি বছর ভেন্ডি চাষ করেন না?
জি।
ভেন্ডি এবছর কেমন হয়েছে?
ভেন্ডি মোটামুটি ভালো হয়েছে। তো এখন তো এই যে অবস্থা যাচ্ছে গাছের, এই যে কত ওষুধ দিতেছে, যে গাছ হলুদ হয়ে যেতেছে।
আর গাছ হলুদ হয়ে গেছে, কিছু আগাছা জন্মাইছে না?
আগাছা জন্মাইছে প্রচুর, ওষুধে কাজ করতেছে না ঠিক মতো না।
আচ্ছা যাক, এ ওষুধ তো আমার কাছ থেকে আনেন, তাই ওষুধ দিয়ে দেবো। এবং গাছ জমিটা দেখে গেলাম এবং জমির আগাছাগুলো দেখলাম। গতকাল আমি ঘুরে গেছি। এই আগাছার জন্য কিন্তু আগাছার পরিষ্কারের জন্য ওষুধ দেওয়া দেওয়া হবে। এবং এই এখন ভেন্ডি কতটুকু পারেন প্রতিদিন? প্রতিদিন পারেন না একদিন পর পর পারেন?
না, প্রতিদিন পারতাম। আগে তো 2 মণ পারছি, 1.5 মণ পারছি।
মাশাল্লাহ, মাশাল্লাহ। এই
এখন কমে আছে, কালকে পারছিলাম 20 কেজি।
কালকে 20 কেজি না? এখানে জায়গা কতটুকু?
জায়গা আছে প্রায় 30 শতাংশ।
30 শতাংশ জায়গা থেকে দর্শক দেখুন, প্রায় 2 মণ ভেন্ডি পারতে উনি প্রতিদিন পারতেন। এবং ভেন্ডির রেট ছিল কত তখন?
প্রথম আমি 80 টাকা থেকে বিক্রি শুরু করছি।
দেখুন দর্শক, 80 টাকা রেট ছিল তখন। যদি একটা জমি থেকে 1 মণ ভেন্ডিও হারভেস্ট করা যায়, তাহলে কিন্তু প্রায় 3000 টাকার উপরে আসে। উনি কিন্তু 2 মণ ভেন্ডি পারতেন। অবশ্যই তখন রেটটা আস্তে আস্তে কমে গেছিলো, 30, 40, 40, এখন 20 টাকা হলেও কিন্তু 1 মণ ভেন্ডি পারলে প্রায় 800 টাকা আসে। এই হিসাবে কতদিন যাবত পারতেছেন ভেন্ডি?
ভেন্ডি রমজান, আজকে এলিয়া 2 মাস, পাক্কা 2 মাস।
2 মাস ধরে হারভেস্ট করতেছেন না? আর এখন যে গাছের অবস্থা দেখা যায়, আরো কতদিন পারা যাইতে পারে?
এখনো যদি গাছ ঠিক রাখতে পারি, ওষুধপত্র ঠিক মতন পাই, তাহলে এখনো আরো 2 মাস পারা যাইব।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখুন দর্শক, আপনারা কিন্তু ইচ্ছা করলে এরকম একটা ভেন্ডি জমি করতে পারেন। উনি আরও বলতেছেন যে আরও 2 মাস ভেন্ডি এটা থেকে হারভেস্ট করা যাবে। হ্যাঁ, দেখুন মাশাআল্লাহ, উনি ভালো টাকায় বিক্রি করছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।